কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী জানতে পেরেছে মন্ত্রীর মেয়ে রিনিকে গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে গেছে। পরের দিনই মন্ত্রীর জন্মদিনের পার্টি ছিল, কিন্তু পার্টিটা রাখা যাচ্ছে না। অনিকেত অবাক হয়ে গেছে কথাটা শুনে, রিনিকে কেন কিডন্যাপ করলো, কারা করলো? মন্ত্রীর মেয়ে যদি এইভাবে কিডন্যাপ হয় তাহলে আমজনতা কী করবে? সেই সময় মন্দার ঢুকে এসছে ওদের ঘরে, বলছে যে কি হয়েছে? তখন বললো, দেখ মন্ত্রীর মেয়ে কিডন্যাপ হয়েছে, যেখানে আমরা কাজ করতে যাচ্ছিলাম সেই মন্ত্রীর মেয়ে। বলল যে কিভাবে খুঁজে পাওয়া যাবে আমরা বুঝতে পারছি না। মন্দার বললো, দেখ আমি তো অপরাধ জগতের সাথে যুক্ত, আমি নয় চেষ্টা করে দেখছি আমার চেনা জানা লোকরা যদি খবর দিতে পারে। তখন বলল, আমার কাছে তো ফোন নেই। শ্যামলী বললো, এই নে আমার ফোন। ও চেষ্টা করে দেখছে, ওর বিভিন্ন লোককে ফোন করছে, অনেকেই জানে না, কিন্তু একজন খবর দিল, ও দেখেছে কোনো একটা ডেরায় একটা মেয়েকে কিডন্যাপ করে রাখা হয়েছে। শ্যামলীদের জানালো, বলল সেই যে মন্ত্রীর মেয়ে তা তো বলতে পারছে না, কিন্তু এক জায়গায় আটকে রেখেছে। সাথে সাথেই শ্যামলী অনিকেত মন্দারের সাথে যেতে চাইলো। ওখানে রোহিণী চলে এসছে। রোহিণীও বলছে, আমিও তোমাদের সাথে যাব শ্যামলী। বললো, না তোমাকে যেতে হবে না, যত ভিড় হবে তত ঝামেলা গোলমালের সৃষ্টি হবে। তখন বললো, মন্দার যে আছে, বললো কিচ্ছু হবে না, তুমি এখানে থাকো। মন্দার রোহিণীর হাতটা ধরে বলছে, তোমাকে যেতে হবে না, তোমার মন্দার ঠিকই ফিরে আসবে, তো আমার কোনো বিপদ হবে না, আর কালকের জন্য সরি, ওর সাথে খারাপ ব্যবহার করেছিল। বেরিয়ে গেল ওরা। বাড়ির লোকেরা যখন জানতে পারলো তারা দুশ্চিন্তা করছে, চলে গেছে মন্ত্রীর মেয়েকে ওরা খুঁজতে, পুলিশে খবর দেওয়া দরকার। কিন্তু রোহিণী বলেছে, না, আগেরবার মন্দারকে হারিয়ে ফেলছিলাম, এতদিন পর ওকে খুঁজে পেয়েছি, তোমরা পুলিশে একেবারেই খবর দেবে না। তখন ওরা চুপচাপ রয়ে গেল। এদিকে অনিকেত, শ্যামলী, মন্দার একটা গাছের আড়াল থেকে দেখছে যেখানে লুকিয়ে রাখা হয়েছে রিনিকে, একটা গুন্ডা পাহারা দিচ্ছে। মন্দার বলল, আমার কাছে কোনো ব্যাপার না, ওকে ঠিক আমি ধরাশায়ী করে ফেলছি। এবার অনিকেতের বাবা অস্থির হয়ে গেছে, ফোন করেছে ওর গলাটা শোনার জন্য। ফোনটা হঠাৎ বেজে উঠেছে। মন্দার দাঁড়িয়ে আছে একটা যে পাহারা দিচ্ছিল লোক তার রিভলভারের একেবারে সামনে। মন্দার তাকে ধরাশায়ী করে ফেলল। চলে এলো অনিকেত শ্যামলী। আড়াল থেকে দেখছে রিনিকে আটকে রেখেছে কিছু গুন্ডা। ওরা রিনিকে বলছে, কালকে তোর বাবার জন্মদিন না, চতুর্দিকে প্ল্যাকার পড়েছে, উইশ করেছে, আর দেখ আজকে তার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে। রিনি বলছে, আমি কি করেছি, আমাকে তোমরা ছেড়ে দাও, কেন আটকে রেখেছো? কিন্তু ওকে কিছুতেই ছাড়বে না। ওরা আড়াল থেকে দেখছে, ভাবছে কি করে রিনিকে এদের কাছ থেকে উদ্ধার করবে, অনেক লোক আছে। মন্দার বললো, আমি পারবো। বলছে, না তুমি একা পারবে না, পুলিশকে বরং খবর দিই। অনিকেত ওখান থেকেই পুলিশকে খবর দিয়ে দিল। সেই সময় কটা লোক এসে বলছে, বাইরে আমাদের যে পাহারায় ছিল তাকে কেউ মেরে শুইয়ে রেখেছে, নিশ্চয়ই এই মেয়েটার খোঁজে কেউ এসছে। তখন বলল, আমাদের এক্ষুনি পালাতে হবে, মেয়েটাকে নিয়ে ডেরা চেঞ্জ করতে হবে। শ্যামলী অনিকেত ভাবছে কীভাবে তাহলে আমরা ওদেরকে ফলো করব, ও তো নিয়ে চলে যাচ্ছে, আটকাতে হবে। সেই সময় সামনে চলে এসছে মন্দার, শ্যামলী, অনিকেত। এরা তো দেখে অবাক, এরা কারা? সাথে সাথে গুলি করা অর্ডার দিল, মারপিট শুরু হলো। রিনি ওদের দেখে অবাক, এরা খবর পেয়ে চলে এসছে। মন্দারও লড়াই করছে, অনিকেত, শ্যামলী সবাই মিলে মারপিট করছে। রিনিকে বাঁচালো, শ্যামলী মুখ খুলে দিল। মারতে এসেছিল শ্যামলীকে একটা গুন্ডা, অনিকেত ওকে ধরাশায়ী করে ফেলেছে। গুলি ছোড়াছুড়ির অবস্থা চলছিল, মন্দারের হাতে গুলিটা লেগেছে, বেঁচে গেছে রিনি। সেই সময় পুলিশ চলে এসছে, এসেছে মন্ত্রীমশাই। উনি তো অবাক শ্যামলীদের দেখে, তোমরা কোত্থেকে এলে? বলল যে হুম আমরা জানতে পেরেছিলাম রিনি এরম কিডন্যাপ হয়েছে, সেই জন্য আমরা খোঁজ খবর পেয়ে এখানে এসেছি। মন্দার আড়ালে লুকিয়েছিল, যদি পুলিশ দেখে। রিনি বলছে, দাদা তুমি আড়ালে লুকিয়ে আছো কেন, তুমি সামনে এসো। বলছে, এই দাদাটার জন্য আজ আমি প্রাণে বেঁচে ফিরেছি। পুলিশ দেখেই বলছে, তুমি মন্দার চৌধুরী না? তখন শ্যামলী বলল, আমি আপনাদের বলছি, মন্দার চৌধুরী বছর দুই আগে কাজ নিয়ে দুবাইতে গেছিল, আমরা অনেক খুঁজেছি কিন্তু ওকে খুঁজে পাইনি, অনেক দিন পর ওকে আমরা পেয়েছি, আর আপনারা ওকে ছেড়ে দিন, ও সব ভুলে গেছে, আস্তে আস্তে ওর সব মনে আসছে, চিকিৎসা চলছে, হাতে গুলি লেগেছে, দেখুন আপনার মেয়েকে তো বাঁচালো। মন্দার হঠাৎ বলছে যে আমার তো পারমিশন নেই মন্ত্রীমশাইয়ের বার্থডেতে যাওয়ার। তখন রিনি বলছে যে যা, সব কিছু বলে দিল দাদাটা। মন্ত্রীমশাই বলছেন, কী ব্যাপার আমার বার্থডে মানে? তখন শ্যামলী বলল, যখন বলেই দিল মন্দার, আপনার মেসোমশাই কাল তো জন্মদিন, রিনি আর মাসিমা দুজনে মিলে প্ল্যান করেছিল একটা পার্টি হবে, সেই পার্টির দায়িত্ব দিয়েছে আমাদের উপর, আমরা কাজটা করছি। মন্দারকে নিয়ে আমরা যেতে চাইনি, কারণ খুব রেস্ট্রিকশান ছিল, সেই কথাটাই মন্দার বলেছে। তখন মন্ত্রীমশাই বলছে, ও আমার জন্মদিনের পার্টি, আর আমার মনে হয় মন্দারের মতো ছেলে যদি আমার পাশে থাকে আমার কোনো ক্ষতি হবে না, তাই ও আসতে পারে। সবাই খুব খুশি, মন্দার নিজেকে প্রমাণ করেছে। এবার মন্দার মন্ত্রী মশাইয়ের পার্টিতে অবশ্যই যাবে। ওর হাতে লেগেছে, দেখেছি বাড়িতে সকলে ফিরে এসছে। শ্যামলী চিন্তা করছে, সন্দেহ করেছিল ও মন্দার না রঘু, রোহিণী দিদি ভালোবাসে ওকে। অনিকেত বলছে, তুমি কি ভাবছো, এবার ঘুমিয়ে পড়ো, সকাল হলে তো আবার ছুটোছুটি করতে হবে। বলছে আমরা কত ভুল সিদ্ধান্ত নিই, বুঝতে পারছিলাম না ওটা মন্দার কিনা। ও মন্দার হোক বা রঘু হোক, মানুষ হিসেবে খারাপ না, আর জোড়াবাড়ির কারোরও ক্ষতি করবে বলে মনে হয় না। যখন একজনের বিপদে ঝাঁপিয়ে পড়েছে তখন মানুষটা হয়তো পেটের দায়ে গুন্ডামি করতে পারে, কিন্তু খারাপ না। অনিকেতও তাই বলল, বলছে যাক আমরা নিশ্চিন্ত হলাম। এদিকে ওই রঘু অর্থাৎ মন্দার ঢুকে গেছে তৃষার ঘরে। সেখান থেকে আন্না ভাইকে ফোন করছে, বলছে কি চাল চেলেছো আন্না ভাই, নিজে মন্ত্রীর মেয়েকে কিডন্যাপ করালে আর আমাকে দিয়ে উদ্ধার করালে, তোমার মতো বড় চাল চালতে আমি কাউকে দেখিনি। বলছে যখনই কোনো বিপদে পড়বে আমাকে ফোন করবে, আমি সলভ করে দেবো। এইভাবে ও মন্ত্রীর বাড়িতে ঢোকার পারমিশনটা করিয়ে নিল, কেউ জানতেও পারল না। বলছে তৃষা, তাহলে এবার কি প্ল্যান হবে? তখন মন্দার বলল, শ্যামলী বার্থডে কেকটা বানাবে না, এই বার্থডে কেকের মধ্যে যদি বোম থাকে বোমটা দুম করে ফেটে যাবে, আর পুলিশ কি ভাববে যে শ্যামলী যখন কেকটা বানিয়েছে শ্যামলী বোমটা ব্লাস্ট করালো, তাহলে পুলিশ ওকে ধরে নিয়ে যাবে, আর ও বেঁচেও না বাঁচার মতো থাকবে, জেলে পচবে, কেউ ধরতেও পারবে না যে মন্দার এই বোমটা ফাটিয়েছে। কালকে মন্ত্রীর জন্মদিনেই মৃত্যুদিন হবে। আর শ্যামলীর ওপর সবার রাগ, তৃষা, অরুণাভ, তাই শ্যামলীকে ওদের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। সমস্ত প্ল্যান ছকা হয়ে গেছে। মন্দার খুব হাসছে যে কিভাবে ওদের বিশ্বাসটা আদায় করে নিল। পরের দিন সবাই মিলে হাজির হবে মন্ত্রীর বাড়িতে। এবার আর বাধা রইল না। মন্দার যেহেতু রিনির প্রাণ বাঁচালো, মন্ত্রীর বিশ্বাস ভাজন হলো, উনি নিজে ওকে ইনভাইট করলেন। এবার দেখব মন্দার কিভাবে বোমটা ফাটায়। আন্না ভাই এই কাজটা ওকে দিয়েছে, তারপরেই ও ওর ডেরাতে ফিরে যাবে, আর এখানে ও থাকবে না। জোড়াবাড়ির লোকেরা মন্দারকে একেবারেই পছন্দ করে না, গুন্ডা বলে, কিন্তু রোহিণী ওকে খুব ভালোবাসে।
দেখব যে মন্দার কিভাবে তার কাজটা শেষ করে। ও কি সত্যিই রঘু না মন্দার, বুঝতে পারা যাচ্ছে না এখনও যে বদলা নিতে এসছে নাকি জোড়াবাড়ি লোকেদের প্রোটেকশান দিতে এসছে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।